আচ্ছা, এটা লিখ। দ্বীপ জেলা ভোলার সবচেয়ে জনপ্রিয় পর্যটক কেন্দ্র হচ্ছে চরকুকরি মুকরি, ঢালচর এবং তারুয়া দ্বীপ। এই তারুয়া দ্বীপ, চরকুকরি মুকরি, ঢালচর যদি এই স্পিড বোটে আপনারা যেতে চান, মানে স্পিড বোটে বন্ধুরা মিলে, বান্ধবীরা মিলে বলেন, হ্যাঁ, এবং পরিবার মিলে বলেন, যদি যেতে চান তাহলে আপনাদের ভাড়া গুনতে হবে, রিজার্ভ ভাড়া, মানে আপ ডাউন রিজার্ভ ভাড়া, ভাড়া গুনতে হচ্ছে সাত হাজার টাকা। সিজন বলেন, আনসিজন বলেন, পুরো দ্বীপ জেলা ভোলার যে সবচেয়ে জনপ্রিয় পর্যটক কেন্দ্র নারকেল বাগান, চরকুকরি মুকরি, ঢালচর, তারুয়া দ্বীপ। এবং তারুয়া দ্বীপ এতটাই সুন্দর যে বাংলাদেশের কক্সবাজারও ফেল। কক্সবাজার হচ্ছে আপনার মানে চেঁচামেচি বেশি, আর এখানে একবার মনোরম পরিবেশ, সমুদ্রের গর্জন এবং লাল কাঁকড়া যে এভাবে দৌড়ায় আমার মতো, হ্যাঁ, এই দৌড়ানোর সিনগুলো আপনারা দেখতে পারবেন অনায়াসে। তাছাড়া এই বোটেও যেতে পারবেন, বাট এই বোটে যেতে হলে আপনাদের ভাড়া গুনতে হবে হচ্ছে ঢালচরে দেড়শো টাকা, একশো বিশ টাকা, একশো বিশ টাকা। আর আমি তো সবসময় বড় বিশাল বড় বড় বোট দেখে থাকি, বাট আজকে ছোটো বোটটাই দেখাইলাম। এখানে ভাড়া গুনতে হচ্ছে একশো বিশ টাকা করে। আর সবচেয়ে বেটার হবে আপনারা স্পিড বোটে চলে যাবেন।